আপনারা কি এখানেই থাকেন সবাই?
না, আমরা যে ইয়ে থাকি কালা বাজার ভাড়া থাকি, একবার 5টা মধ্যে থাকি।
5টা পর্যন্ত।
হ্যাঁ, 5টার মধ্যে থাকে, এলে কুড়িয়া কাটা লিয়ে পরে আমরা চলে যাই।
জীবন আসলে খুব কঠিন,
আমাদের এটাই ব্যবসা ভাই।
তবে এই কাজকর্ম করার সময় ধরেন এগুলা তো ভালো না, ময়লা, অন্তত হাতে একটু পলিথিন হলেও রাখেন, এটা হলো আমার অনুরোধ। হয়তো বলতে পারেন বড় বড় কথা কইতেছ।
না ভাই।
মজা লাগছে? হ্যাঁ, গুড। তোমারই তো খুঁজতেছিলাম এতক্ষণ, তুমি ছিলা কই? বন্ধু বান্ধব আর কোথায়? 7 7 14 দেন তো, দুইটা ইয়া করে দেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনি এবং আপনার পরিবার ভালো আছেন। বন্ধুরা, আজিজুল হক ক্যাম্পাসের মধ্যে আছি। আজকে এসেছি কিছু কুকুরকে খাওয়ানোর জন্য। দেখি কুকুরগুলোকে পাই কিনা। এই তো পাইছি অনেকগুলো। ওদের মনে হয় পেট ভরা নাকি? ওই দুটোরে ডাক দাও। আবার অনেকক্ষণ যাবৎ আমার মেহমানদের খুঁজছি, কিন্তু দুর্ভাগ্যবশত তাদেরকে পাওয়া যাচ্ছে না। সবগুলো যে কোথায় গেছে আল্লাহ পাকই ভালো জানে। পুরা ক্যাম্পাসের মধ্যে একটা দলকেই পেলাম, তার মধ্যে দুইটা আগ্রহ দেখালো, যাদেরকে মোটামুটি একটু খাওয়ানো হলো। আর বাকি তিনটা তো আপনারা দেখতেই পেলেন, ওনারা তো মনে হয় পেট ভরা, খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। এছাড়া আর কাউকে তেমন পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, আমরা মানুষ, আমরা তো আসলে তিন বেলা কম বেশি সবাই খেয়ে থাকি। আমাদের খাওয়া আমরা টাইম মতো অধিকাংশ লোকই খাওয়ার চেষ্টা করি, কিন্তু এই প্রাণীগুলো যারা বোবা নিরীহ, কথা বলতে পারে না, কয়েকদিন আগেও যে পরিমাণ বৃষ্টি হলো আর এখন যে পরিমাণ তাপ, চিন্তার বাইরে। এই এদিকে আসো, এই যে, এই ছেলে, এদিকে এদিকে এদিকে, ক্যামেরা আসো, ক্যামেরা আসো, ক্যামেরা। এই তো পেয়েছি আজকে। মজা লাগছে? হ্যাঁ, তোমারই তো খুঁজতেছিলাম এতক্ষণ, তুমি ছিলা কই? বন্ধু বান্ধব আর কোথায়? টমি, আজকে বহুক্ষণ যাবৎ খুঁজতেছি, কাউকে পাচ্ছি না, বুঝতে পারছো? এই খাও আর মানুষের জন্য দোয়া করো, সবাই যেন তোমাদেরকে খাওয়ায়। খাওয়ানোর মালিক আল্লাহ, তারা যেন মাধ্যম হয়, লাভ হবে। হ্যাঁ খাও, আসতে দিলে কেউ নাই, ভয় নাই, আর কেউ নাই। বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক দিবেন এবং এই কাজে যেন আরও সবাই উৎসাহী হয় সেজন্য শেয়ার করতে ভুলবেন না। অন্তত লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আমি যেন এই কাজটা চালিয়ে যেতে পারি, আপনাদের কাছে দোয়া প্রত্যাশী। প্রিয় বন্ধুরা, জীবন নিয়ে আমরা যারা আসলে অভিযোগ করি আমাদের এটা নাই সেটা নাই, আমাদের সবসময় উপরের দিকে না চিন্তা করে একটু আমাদের চাইতেও যারা একটু নিম্ন অবস্থানে আছে তাদের চিন্তাটা আমাদের করা উচিত। হ্যাঁ, জীবনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে অবশ্যই বড় বড় স্বপ্ন দেখতে হবে, ভালো কাজ করতে হবে, সেভাবে পরিশ্রম করতে হবে, কিন্তু তার পাশাপাশি আমাদের যতটুকু ভাগ্যে আছে বা চেষ্টায় হয় সেটা তো হবেই। আমাদের চাইতেও যারা একটু খারাপ পর্যায়ে আছে, আল্লাহ যাদেরকে হয়তো পরীক্ষা করছেন, সেই লোকগুলোর প্রতি আমাদের সুনজর দেওয়া উচিত।